আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Mps engineering bd থেকে আমি আসাদুল ইসলাম তুহিন। তো আমাদের এই মেশিনগুলো আমরা সচরাচর আলহামদুলিল্লাহ পাঞ্জাবির এই স্ন্যাপ বাটন মারার জন্য ভালো সেল করতেছি। এটা দিয়ে একদম 100% কাজগুলো হয়, ঠিক আছে, এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তো এটার পাশাপাশি আমরা একটু ছোট মেশিন, যারা একটু কমের মধ্যে খোঁজেন, ছোট মেশিন আমরা নিয়ে আসছি, ঠিক আছে। এই মেশিনটা আর এই মেশিনটার পার্থক্যটা আসলে কতটুকু আমরা বুঝিয়ে দিব, এবং একটা পাশে রেডিমেট মেশিন রাখছি, এটার পার্থক্যটা বোঝানোর চেষ্টা করব। এই জন্য তিনটা মেশিন মোটামুটি ভিডিও করতেছি। যারা আমার মেশিনগুলো নিছেন আলহামদুলিল্লাহ, আমি একজন মানুষের বলি না যে ভাই আমার একটা কমেন্টস করে দেন, আসলে কমেন্টসের আমরা রিপ্লাই করতে পারি না ওভাবে, কাজের চাপ। আমরা মাঝে মধ্যেই একটা ভিডিও আসলে পোস্ট করি বা একদম দিয়ে দিই এভাবেই, ঠিক আছে। এই যে আমাদের ওয়ার্কশপে এখানে কাজগুলো হয়, তো এখানে একটু সময় পাইলাম, একটু ভিডিও করে নিই। তো এই মেশিনটা হচ্ছে পাঞ্জাবির স্পেশাল প্যাকেজ যেটা আর কি, যেটাতে আপনি কাপড়গুলো পাঞ্চ করতে পারবেন, ফুটা করতে পারবেন এবং পাঞ্জাবির স্ন্যাপ বাটন, সব ধরনের বাটন মারতে পারবেন, আলাদা করে কোনো মোল্ডের দরকার নেই, ঠিক আছে। তো আপনারা পাওয়ার মেশিন কিনলেও কিন্তু আপনারা অনেক ধরনের মোল আপনার কিনতে হবে, 20-50টা কিনলেও কিন্তু আপনার শেষ হবে না, কারণ এটা এত ডিজাইনেবল বাটন, এগুলোর মনে হয় ডিজাইনের কোনো শেষ নাই। তো এটা আমরা এমন একটা মোল দিতেছি একদম মাল্টি সেট, সেটা দিয়ে আপনি যত ধরনের বাটন মার্কেটে বাজারে পাওয়া যায়, লম্বা, স্কোয়ার, রাউন্ড, সবগুলোই মোটামুটি মারতে পারবেন, ঠিক আছে। তো ঈদের আগে আসলে এই মালগুলা এক সপ্তাহ আগে অর্ডার করা লাগে, তো অনেকেই মালগুলো আসলে এখন আর নিতে পারতেছেন না অর্ডার করে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো ছোটো মেশিনগুলো মোটামুটি এখন আছে আলহামদুলিল্লাহ, তারপরেও একটু সময় দেওয়া লাগে এগুলা প্রস্তুত করার জন্য, সিরিয়াল বাই সিরিয়াল কাজ চলে, তো এইভাবে হচ্ছে আমাদের সিস্টেমটা। এটার প্রাইস হচ্ছে 6300 টাকা, একদম 3 সেট ডাইস, স্পেশাল ডাইস নিয়ে আমাদের Mps engineering bd YouTube চ্যানেলে এটার ফুল ডিটেলস দেওয়া আছে, কীভাবে ডাইসগুলো সেট আপ করবেন, কয় সেট ডাইস আমরা দিতেছি এবং লাগানোর বাটনে অ্যাটাচ করার সিস্টেমটাও ওখানে দেখানো আছে। অনেকে মনে করে বা একটু হাইট ছোট, এটা মনে হয় অনেক ছোট, ঠিক আছে। ওভারঅল আমি বলবো এইটা এটা একদম সেমই, ঠিক আছে। এটা যেমন এমপিএস খুদাই করা, এটা খুদাই ছাড়া, ঠিক আছে, একবারে সেম। এটা একটু অবশ্যই হালকা, আর এটা একটু অবশ্যই একটু মজবুত, কিন্তু অনেক বেশি মজবুত আর হালকা না, ঠিক আছে। তো দোনোটা মেশিনের মধ্যে কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেতেছেন। এটাতে যেই কাজ করতে পারতেছেন এটা তো সেম কাজ করতে পারতেছেন। এটা দিয়ে আপনি শুধু শু বাটনটা করতে পারবেন না, যাদের শু বাটন প্রয়োজন নয় তারা আমি মনে করি যে এই মেশিনটা আপনারা নিয়ে নিতে পারেন। সেম কাজ সেম জিনিস, আপনারা এটা 400 টাকা কমে পাইবেন। অর্থাৎ এটা হচ্ছে আমাদের পাঞ্জাবির স্পেশাল প্যাকেজ দিয়ে এক সেট পাঞ্চ, আর তো ভিডিওতে দেওয়াই আছে, এক সেট পাঞ্চ, আর হচ্ছে পাঞ্জাবির স্ন্যাপ বাটন মারার 4টা স্পেশাল ডাইস, আর হচ্ছে টিপ বাটন মারার স্পেশাল 3টা ডাইস। এটা দিয়ে 6300 টাকা, আর এটা হচ্ছে সেম জিনিস দিয়ে 5900 টাকা। আর শু বাটন যারা নেবেন ওগুলো আলাদা 1800 টাকা করে পার সেট ডাইস আমরা বানায় দিই, যেটা আমরা তৈরি করে দিই, প্রস্তুত করে দিই সুন্দর মতো স্পেশাল, ঠিক আছে। ওটা রেডিমেড ডাইসের সাথে আপনাদের আসলে তুলনা করলে আমরা পারবো না, এটা আমরা মিলাইবেনও না। যাদের রেডিমেড মেশিন, হ্যাঁ, এরকম রেডিমেড মেশিন প্রয়োজন বা রেডিমেড ডাইস প্রয়োজন, তারা অবশ্যই সদরঘাট মায়াকাটা মার্কেটে চলে যাবেন। আমি ডাইরেক্ট সরাসরি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আপনাদেরকে, সদরঘাট মায়াকাটা মার্কেট গেলেই এগুলা নিতে পারবেন, ঠিক আছে? তো এটা 6300, এটা 5900। আর অনেকে আমাদেরকে বলে যে ভাই এটা এই মেশিনগুলো কমে পাওয়া যায় 1000-2000 টাকা। আসলে এগুলি দাম এমন না ভাই, বুঝছেন? এগুলো দিয়ে আসলে মানে আমি বলতে যাব না এটা কীভাবে কাজগুলো আপনারা করতে পারবেন নাকি, ঠিক আছে? তো এটার দাম হচ্ছে 1000-1200 টাকা, এইরকম প্রাইস এগুলো, ঠিক আছে? তো যারা এই মেশিনগুলো নিতে চান এক সপ্তাহ আগে অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে আমরা মেশিনগুলো পাঠিয়ে থাকি, কোনো রকম অ্যাডভান্স ছাড়া। আমাদের কাছে কোনো রকম অ্যাডভান্স নেই না, আমরা নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে বাংলাদেশের যে